শেখ হাসিনার বিচার হল এখন আওয়ামী লীগের ভবিষ্যৎ সামনে সেই নির্বাচনের ব্যাপারে বলেছেন আওয়ামী লীগ নিতে পারবে না এখন শেখ হাসিনার বিচার নিয়ে যে পরিমাণ গুরুত্ব পশ্চিমা বিশ্বের এবং ভারতের আজকে পশ্চিমা বিশ্বের কিন্তু মোটামুটি অনেক যেমন রয়টার্স এফপি বিবিসি সিএনএন আল জাজিরা গার্ডিয়ান সহ অনেক আন্তর্জাতিক গণমাধ্যম এই খবর প্রকাশ করেছে কারণ আওয়ামী লীগ অত্যন্ত পুরনো একটি রাজনৈতিক দল বিএনপি একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল এই দুটি দল বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে এই দুটি দলকেই আন্তর্জাতিক আহ মহল চেনে এখন প্রশ্ন উঠবে যেমন ধরেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আজকে বিবৃতি দিয়েছে দিয়েছে সম্ভবত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যেহেতু শেখ হাসিনাকে ফেরত চেয়েছে সেই ব্যাপারে হা না তারা কিছু বলেনি কিন্তু একটা কথা বলেছে দেখেন প্রতিক্রিয়াটা হলো এই তারা বলছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঘোষিত রায়ের বিষয়ে ভারত অবগত হয়েছে আর কি কথা বলছে আর লাইন আছে একটি নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের শান্তি গণতন্ত্র স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ রয়েছে এই লক্ষ্য অর্জনে আমরা সবসময় সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। খুব টেকনিক্যাল বক্তব্য তার মানে আমরা এটাতে এ পারবো না কিন্তু আমরা বাকি বাংলাদেশের অন্তর্ভুক্ত মানে বাংলাদেশের সামনে নির্বাচন নতুন নির্বাচিত সরকার তার সাথে সম্পর্ক বাংলাদেশের সাথে বাণিজ্য সব বিষয়ে সম্পর্ক থাকবে কিন্তু এই বিষয়টা আলাদা এরকমই একটা মনোভাব কিন্তু এখন কি করবে বাংলাদেশের একটা পয়েন্ট হলো যে বাংলাদেশে অবস্থা হলো সব রাজনৈতিক দল অংশ নিতে পারছে না বিশেষ করে আওয়ামী লীগ এইটা কিন্তু বড় ইস্যু হিসেবে সামনে আসতে পারে যেহেতু এখন ভারত ক্যাম্পেইন করবে বা পশ্চিমা বিশ্বের কেউ কেউ বলতে পারে যে শেখ তো বিচার হয়েছে আওয়ামী লীগ কেন অংশ নিতে পারবে না এখন নির্বাচনে কিন্তু চাপ বাড়ার আছে যে নির্বাচনে আওয়ামী লীগকে নিতে হবে আওয়ামী লীগকে না নিলে এই নির্বাচনে অংশগ্রহণমূলক হবে না এমন একটা পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে ফলে বিচার হলো সত্য জাতিসংঘ বলেছে যে অপরাধ হিসেবে ব্যক্তির বিচার হবে কিন্তু দলের গণতান্ত্রিক অধিকার থাকতে হবে সবার সমাবেশ নির্বাচন মত প্রকাশ সবকিছু বিষয় তার একটা অধিকার সেটা আন্তর্জাতিক মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে হোক যেভাবেই হোক না কেন সেটাকে অ্যাকোমোডেট করতে হবে এটা ছিল জাতিসংঘের মনোভাব পশ্চিমা বিশ্বের কারো কারো মনোভাব যুক্তরাজ্যের এক মন্ত্রী ডক্টর মোহাম্মদ ইনসের সঙ্গে দেখা করেছেন প্রশ্ন করেছেন বলি ডক্টর ইনুস বলছেন যে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না এখন যুক্তরাজ্যের একটা মন্ত্রী বলছে যদি যুক্তরাজ্য সরকার বলে যুক্তরাজ্যের সাথে সুর মিলে যদি যুক্তরাষ্ট্র বলে যুক্তরাষ্ট্রের সাথে সুর মিলিয়ে যদি পশ্চিমা বিশ্ব বলে তাদের অংশ হিসেবে আবার ভারতও যদি এই বক্তব্যটাকে জোরালো করে তখন কিভাবে উপেক্ষা করা হবে এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ তার মানে বিচারের ব্যাপারে কেউ কিছু বলবে না কিন্তু নির্বাচন এবং বাংলাদেশের নির্বাচিত সরকার এই বিষয়গুলোতে কিন্তু তারা কথা বলবে কারণ অতীতে এই বিষয়গুলোতে পশ্চিমারা ভারত তারা কথা বলেছে এই ক্ষেত্রে উত্তরটা কি হবে সেটা রেডি রাখতে হবে গণহত্যার দায় ব্যক্তির গণহত্যার দায় দলের না এই যে একটা বিষয় সামনে আসছে সেই জায়গা থেকে কিন্তু অন্তর্বর্তী সরকারের উপর বাংলাদেশের অন্য কয়েকটি রাজনৈতিক দলের উপর চাপ বাড়বে বিএনপির উপর চাপ বাড়বে জামাতের উপর চাপ বাড়বে খেয়াল করবেন আজকে কিন্তু এই যে বিচারকে ঘিরে কোনো কোনো রাজনৈতিক দলের উত্তেজনা ছিল কিন্তু বিএনপি কিন্তু প্রতিক্রিয়া দিয়েছে কিন্তু রাজপথে তার অবস্থান ছিল না অর্থাৎ এটা বিচারিক প্রক্রিয়া আইনানুক প্রক্রিয়া এইভাবেই বিএনপি দেখতে চায় কিন্তু রাজপথে এমন কোন অবস্থা তৈরি করতে চায় না যেটা অন্য কোন বিশ্বের নজরে আসুক যে এই বিচারকে কেন্দ্র করে বিএনপি কোনো সুবিধা নেওয়ার চেষ্টা করছে সুতরাং বিএনপি সম্ভবত এই ব্যাপারে সতর্ক ছিল এবং যেহেতু নির্বাচন নির্বাচনে তাদের ব্যস্ততাও ছিল তাদের ফোকাস পয়েন্ট এখন মানে গণভোটনা জুলাই সনদনা অথবা শেখ হাসিনার না ফোকাস পয়েন্ট তাদের নির্বাচন নির্বাচনের মধ্য দিয়ে তারা মনে করে যে যে সেই তারা রেগুলার ভাবে চালু ধারাবাহিকতাটা রাখবে এখন অন্যদের কাছে অন্য অন্য ইস্যু গুরুত্বপূর্ণ সবচেয়ে বড় বিষয় হলো এই শেখ হাসিনা বিচারের পর নিশ্চয়ই কেউ বলবে না যে অপরাধীরা নির্বাচনে অংশ নিক কিন্তু অন্যান্যরা দল কেন বঞ্চিত থাকবে এই প্রশ্নটা সামনে হয়তো জরল হয়ে উঠতে পারে যেটা আমি ফিল করছি দর্শক আমার হয়তো বক্তব্য আমি যা ট্রেন্ড দেখছি তাতে তেমন একটি বিষয় যদি আসে তখন কিন্তু সরকারকে যথেষ্ট এটাকে ফেস করতে তার মানে নাগারিক জীবনী খেতে হবে এটা বলা যায়